क्या पढ़ूं मैं तोरे क्या पढ़ूं मैं तो मोरे हिंद मेरा आजा सोने का वाले ख्वाजा मोरे अंगना में आजा आजा सोने का ख्वाजा मोरे अंगना में आजा आजा सोने का मोरे अंगना में आजा।
হা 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 ও বাচ্চু কাদের শোনাই শোনো পীরে হকিকতেরই খবর, মোহব্বত দিল লুটে নেয়, মোহব্বতের এত কদর। কেন কথার দিকে একটু লক্ষ্য রাখবেন। একদিন আমার গাউস পাকের ঘটনা লক্ষ্য রাখুন। জ্ঞানীর কাছে জ্ঞানের কদর, ও ভাই গুণীর কাছে গুণের কদর। আর মহান আল্লাহ ওয়ালা কেমন করে আল্লাহ ওয়ালার কদর। একবার পীরে গৌস পাক ভাবিয়া আপন মনেতে, আর ওই জমিনে বগদাদের বুকে বাবাল আব আজাজ বহাল্লাতে। দেখুন বগদাদের বুকে বাবাল বাজাজ বহাল্লা একটা একটা জায়গার নাম ছিল। তো সেখানে উনি এক মাজমার আয়োজন করেছেন, খানার আয়োজন। একবার পীরে গাউস পাক ভাবিয়া আপন মনেতে, ওই জমিনে বগদাদের বুকে বাবাল আজাজ বহাল্লাতে এক রুহানি নুরানি মাজমার আয়োজন করেন তিনি। আর হাজার হাজার অলি আবদাল দাওয়াত করিলেন তিনি।
তো পীর মুর্শিদি দরবেশ মস্তান ফকির কুতুব কাদা অলি আবদাল আরেফদের সাথে খানা খায় খয় আমার। পীরে শাহনশাহ বাগদাদওয়ালা আব্দুল কাদের জিলানী মজলিসের মান বাড়াতে কমতি রাখেননি তিনি। কেন কে দিনের দিন নুরানি মাজমা আর দিনের দিন নুরানি মাজমা হাজির যত মেহমান, আর ঘুরে ঘুরে তদারকি করলেন আমার গাউসুল আজম। তো সারা মাজমা জাগমাগ করে ঝিলিক ওই মারে নূর, আর হাজারো অধিক মেহমান সকলে মস্তিতে চুর। কেন এক সুফি মগ্ন আছে এক এক কোন এবাদতে, সারা সারা বাগদাদ শহর সেজেছে গো জান্নাতে। এক এক সুফি মগ্ন আছে এক এক কোন এবাদতে, আর সারা সারা বাগদাদ শহর সেজেছে গো জান্নাতে। কেহ আছে সেজদালে, কেহ আছে মোনাজাতে, আর কেহ বা জিকিরে মশগুল, কেহ কোরআন তেলাওয়াতে। তো মজলিসে ভরপুর মেহমান, স্বর্গীয় সব সৌরভ ছড়ায়, আর গাউস পাকই আপন খেয়ালে পায়চারি করে বেড়ায়। তো বড়ই অস্থির বড় পীর বারবার আর কেউ বসে না পীরে মজমায়, আর কেউ বসে না পীরে মজা। বলছেন যে আমার বড় পীর খালি রাস্তার দিকে যাচ্ছেন আর এত অস্থির হয়ে আছেন, এত বেচেন আছেন, কেন আছেন? তো হঠাৎ গাউস পাক দেখতে পেলেন দূরেতে লক্ষ্য করে, আর সঙ্গে নিয়ে খাজা আসিছেন ওই পথ ধরে। কেননা মজলিসের সব মেহমান বাগদাদবাসী সব ছিলেন, কিন্তু আমার খাজা পাক ছিলেন না। সেই জন্য আমার গাউস পীরের মনে বেশ অস্থির ছিল। তাই তো খাজাকে দেখে গাউস পিয়া খুশিতে মুচকি হেসে, আর পূর্ণিমা পূর্ণিমার চাঁদ যেন উঠল ওই আকাশে। তো খুশিতে বাগবান হয়ে আর খাজা মঈনের খাতির আর বলিতে থাকেন গাউস পাক তামাম সুফিদের লক্ষ্য করে কি কে তাজিমে উঠে দাঁড়াও। দেখুন আমার গাউস পাক বলছেন খাজাকে দেখে যখন উনি রাস্তা দিয়ে আসছেন তখন যত মুরিদান ছিলেন সবাইকে আমার গাউস পাক বলছেন তাজিমে উঠে দাঁড়াও। বাবা এগুলো একটু বাড়ান, এগুলো একটু বাড়ান। তাজিমে উঠে দাঁড়াও, নারাও সব লাগা নারাও, তাজিমে উঠে দাঁড়াও, নারা লাগাও সব নারা লাগাও। কেন আসিছে আসিছে হিন্দের মহারাজ রে, কে আসিছে হিন্দের মহারাজ রে, খাজা গরিবি নওয়াজ রে, নওয়াজ রে, খাজা গরিবি নওয়াজ রে, নওয়াজ রে, খাজা গরিবি নওয়াজ রে।
गरीब नवाज रे, ख्वाजा गरीब नवाज रे, ख्वाजा गरीब नवाज रे, नवाज रे, ख्वाजा गरीब नवाज रे।
কেন তাজিমে উঠে দাঁড়াও,
ताजी में उठे नारा
লাগাও সব নারা লাগাও,
लगाओ सब नारा लगाओ।
ইয়া মঈন হক মঈন ইয়া মঈন ইয়া মঈন ইয়া
हक मईन हक मईन হক মই
নারায় তাকবীর,
अल्लाह अकबर,
নারায় রিসালাত, गौस का दामन, ख्वाजा का दामन, अपन अपन पीर का দামন, আপন আপন পীর কা দামন।
या रसूल अल्लाह। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
কি গো, যদি কোনো এমএলএ আসে আমরা কি করি? উঠে দাঁড়াই তো। কেন? তাকে সম্মান জানাই। তো সে হিন্দের সরকার আসছে, যার জন্য আমরা মানে মুসলমানের দাবি করছি। কার জন্য? আমার খাজা মঈনুদ্দিন চিশতির জন্য।
बेशक बेशक
উনি ভারতের সরতাজ আছেন, ভারতের মহারাজ আছেন। নরেন্দ্র মোদী আজ আছে, কাল চলে যাবে। খাজা ছিলেন, আছেন, থাকবেন। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত কে নিয়ে এসেছেন দাদা? আমার খাজা বাবা। খাজা বাবা যদি হিন্দুস্তানে না আসতেন কিন্তু আমরা মুসলমানের দাবি করতাম না। আমার হুজুর পাক খাজা বাবাকে হিন্দুস্তানে পাঠিয়েছিলেন। তাই লেখক লিখছেন কি, তাজিমে উঠে দাঁড়াও,
बेशक बेशक। ये उठे दाঁড়াও, उठे দাঁড়াও,
নারায় লাগাও, সব নারা লাগাও,
লাগাও সব নারা লাগাও,
তাজিমে উঠে দাঁড়াও, লাগাও সব নারা লাগাও, আসিছে আসিছে হিন্দের সরি, আসিছে হিন্দের মহারাজ রে, খাজা গরিব নওয়াজ নওয়াজ রে,
নওয়াজ রে, খাজা গরিব নওয়াজ, নওয়াজ রে, খাজা গরিব নওয়াজ রে, নওয়াজ রে।
আবার যখন ছড়া ফুলের পাপড়ি গোলাপ আতর,
ফুলের পাপড়ি গোলাপ তো
ছড়া ফুলের পাপড়ি গোলাপ আতর, ধূপ ধুনা জেলে ফুলের জসনে গাতর।
দুনো
কেন? সালামের নজরা না দাও, সালামের নজরানা দাও, কালে মার বিনা বাজাও, কালে সালামের নজরানা দাও, কালে মার বিনা বাজাও। আসিছে আসিছে চিশতি আর সরতাজ রে, কে আসিছে চিশতি আর সরতাজ রে, ख्वाजा गरीब नवाज रे, नवाज रे, ख्वाजा गरीब नवाज। क्योंकि रहेगा दूर चौखट से तो बस खोना ही खोना है,
ना है।
रहेगा दूर चौखट से तो बस खोना ही खोना है, और तेरे किस्मत में आए ना समझ बस रोना ही रोना है। क्यों कि ये दुनिया ये दुनिया कुछ नहीं देगी। चल मेरे ख्वाजा के नगरी में, और यहाँ पीतल ही पीतल है, वहाँ सोना ही सोना है। कैसे? সালামের নজরানা দাও, কলে মার বিনা বাজাও, সালামের নজরানা দাও, কলে মার বিনা বাজাও, আসিছে চিশতি আর সরতাজ রে। এগো খাজা গরিব নওয়াজ নওয়াজ রে।
ख्वाजा गरीब नवाज रे, ख्वाजा गरीब नवाज नवाज रे, ख्वाजा गरीब नवाज रे।
তো আসুন, এই কালামটি সবার ভালো লাগছিল, একলি পড়ি। খুশি মানাবো আমি, খুশি যে মানাবো আমি, ঘরকে সাজাবো আমি, খুশি যে মানাবো আমি, ঘরকে সাজাবো আমি, নারাজে লাগাবো আমি, চুপি চুপি গাইবো আমি, চুপি চুপি গাইবো আমি, চুপি চুপি গাইবো আমি। কেন? অশ্রুতে চরণ ধোয়াবো, অশ্রুতে চরণ ধোয়াবো, ওমর হিন্দ রাজা রাজা কেন? দেখুন দাদা, সর্বপ্রথমে কি করতে হবে? ইবাদত করলে কিছু হবে না, ঈমান আর এই জবানটাকে ঠিক করতে হবে। আপনি যদি নামাজ পড়েন আর এই মুখে মিথ্যা কথা বলেন, আপনার নামাজ হবে না। কিন্তু আপনি যদি নামাজ না পড়েন, যদি এই জবান পাক রাখেন, আল্লাহ পাক আপনাকে সওয়াব দেবে। তাই লেখক লিখছে কি, নারাজে লাগাবো আমি, নারাজে লাগাবো আমি, চুপি চুপি গাইবো আমি, চুপি চুপি গাইবো আমি। কেন? অশ্রুতে চরণ ধোয়াবো,
অশ্রুতে চরণ ধোয়াবো, অশ্রুতে চরণ ধোয়াবো।
কে অশ্রুতে চরণ ধোয়াবো অমর হিন্দ রাজা। রাজা রাজা। কেন ও দাদা ভাই, খাজা বাবার আশিকেরা গো, কারণ হিন্দুস্তানে আজ যে মুসলমানের আমরা দাবি করছি কার জন্য? আমার খাজা মঈনুদ্দিন চিশতির জন্য। যে খাজাকে মানে না সে মুসলমানের দাবি করতে পারে না। আমি বলবো, আমি রিনা লায়লা বলছি, তাই কে করবো এ দিল আমি তাজা। প্রথমে দিল তাজা করব, কারণ এই দিলের ভিতরে অনেক ময়লা থাকে, মুখে একটা বলি আর ভিতরে আরেকটা চলে। কি দাদা ঠিক বলছি তো? শুকরিয়া। কে করবো এ দিল আমি তাজা, কই গো হিন্দের খাজা বাবার আশিকেরা, কে করবো এ দিল আমি তাজা, মোর ঘর মে সমা যা আজা। কে করবো এ দিল আমি তাজা, মোর ঘর মে সমা যা, করবো এ দিল আমি তাজা, মোর ঘর মে সমা যা।
শুকরিয়া।
আমা আমার জন্য আশীর্বাদ করবেন। তাই লিখছেন কি, খুশি যে মানাবো আমি, আর ঘরকে সাজাবো আমি, নারাজে লাগাবো আমি, নারাজে চুপি চুপি গাইবো আমি, চুপি চুপি গাইবো আমি। কেন? অশ্রুতে চরণ ধোয়াবো,
অশ্রুতে চরণ ধোয়াবো, অশ্রুতে চরণ ধোয়াবো, অশ্রুতে চরণ ধোয়াবো।
অশ্রুতে চরণ ধোয়াবো অমর হিন্দ রাজা রাজা রাজা। কে করবো এ দিল আমি তাজা, কে করবো এ দিল আমি তাজা, মোর ঘর মে সমা যা আজা।
मोर घर में आजा, मोर घर में आजा, मोर घर में समा जा आजा।
আর রহম নজরে দেখো আতায়ে রাসূল, আমার আঙিনাতে খাজা দাও চরণের ধুল।
मारी अंगीनार खाजा दाও চরণের ধুল, মারি আঙিনার খাজা দাও চরণের ধুল।
আর তোমার সুরত দেখে আমি নয়ন জুড়াবো, পক্ষী ফুলের মালা তোমার গলেতে পরাবো।
ফুলের মালা গলেতে পরাবো, ভক্তি ফুলের মালা তোমার গলেতে পরাবো।
কেন? আর ঝরি আমি করি আমি ও গহিন্দেরি চাঁদ, ঝরি আমি করি আমি ও গহিন্দেরি চাঁদ, দয়া করো ও গো প্রভু মেটাও মনের সাথ, দয়া করো ও গো প্রভু মেটাও মনের সাথ, মেটাও মনের। এই হিন্দুস্তানে আছি আমরা,
হিন্দুস্তানে আছি আমরা, হিন্দুস্তানে আছি আমরা।
হিন্দুস্তানে আছি আমরা হয়ে তোমার প্রজা প্রজা প্রজা। কে করবো এ দিল আমি তাজা? কি গো সবাই দিল তাজা করবো তো? কে করবো এ দিল আমি তাজা, মোর ঘর মে সমা যা খাজা, মোর ঘর মে সমা যা খাজা।